কসাই মোদী বাংলার 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করতে আরম্ভ করছে, ঠিক কিনা বলেন? এত আস্তে বললেন কেন? ঠিক কিনা? আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? ও মুসলমান, পরিষ্কার কথা, 95 ভাগ মুসলমানের দেশের মুসলমান কসাই মোদির কোনো খবরদারি মানতে পারে না, ঠিক কিনা বলতে হবে। ও মুসলমান, পরিষ্কার কথা, প্রতি ইঞ্চি মাটির দিকে কোনো কুলাঙ্গার যদি চোখ বাঁকা করে তাকায়, মুসলমান সেই রাঙা চক্ষুকে উপড়ে ফেলে দিবে, ঠিক কিনা জোরে বলে? ও মুসলমান, এই দেশের মুসলমানদেরকে, ও মুসলমান, এই দেশের ওলামায়ে কেরামের অবস্থা এমন হয়েছিল আল্লাহর দ্বীনের কথা বলার কারণে, ও মুসলমান, রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে ওলামায়ে কেরামের জবানের মধ্যে লাগাম টানানোর চেষ্টা করেছিল, ঠিক কিনা জোরে বলে? ও মুসলমান, আমার কলিজার টুকরা সরকারি আইনজীবী আলী সাইফুর রহমান আলিফ ভাইকে শহীদ করে দিয়ে এই দেশে রয়ের এজেন্ডা, ইহুদিদের দালাল, আমেরিকার লাল কুত্তার দালাল ইসকন নামীয় সন্ত্রাসীরা আলিফ ভাইকে শহীদ করে শান্ত মাটিকে অশান্ত করার ষড়যন্ত্র করছে, ঠিক কিনা বলেন? পরিষ্কার করে বলতে হবে, পরিষ্কার করে পয়গাম হলো, এই ইসকন নামীয় সন্ত্রাসীদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, দ্বিতীয় কথা হলো, এতেও যখন তারা সাকসেস হলো না, তাবলিগ লীগ নামক সন্ত্রাসী বাহিনীদেরকে দিয়ে মহান পবিত্র দাওয়াতে তাবলীগকে গোটা পৃথিবীতে অশান্ত, গোটা পৃথিবীতে কলুষিত করার জন্যে, তাবলীগের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্যে সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসী ভাবে তাহাজ্জুদরত নামাজ পড়নেওয়ালা মুসলমানদের উপর আক্রমণ করেছে। ইমানদাররা যখন ঘুমাইতেছিল তখন আবিদগুলা ইবাদত করে যখন ঘুমাইছে তখন তাদের উপর আক্রমণ করেছে। যারা পাহারাদারি করেছিল দাওয়াত তাবলীগের ইমানদারদের পাহারাদারি করতেছিল, তাদের উপর নৃশংসভাবে হামলা চালিয়ে আমার ভাইদেরকে শহীদ করেছে। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, যারা এই খুনের সাথে সম্পৃক্ততা আছে সবাইকে ধরে আইনের আওতায় এনে ফাঁসিতে ঝুলাইতে হবে, ঠিক কিনা বলেন? এত আসতে বললেন কেন? ঠিক কিনা জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? আওয়াজ করে বলতে হবে, ঠিক না বে ঠিক? জোরে বলে। তাই বয়ানে যাবার আগে পরিষ্কার করে গোলাম আলী আকবরের কথা হলো, 56,000 বর্গ মাইলকে হেফাজত করার জন্য ইসকন নামীয় সন্ত্রাসীদেরকে এই জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সাদ বাহিনীদের তাবলীগ লীগ, মুয়াজ নামে ও মুয়াজ নামক সন্ত্রাস এবং ওয়াসিফ আর উসামা নামক সন্ত্রাসীদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলো? ও মুসলমান, এই দেশের ওলামায়ে কেরাম 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। মুয়াজ হইল এই দাওয়াত ও তাবলীগের মুসলমানদের উপর হামলাকারীর হুকুমদাতা, ঠিক কিনা বলেন? এই দেশের মুসলমান যখন এই দেশের ওলামায়ে কেরাম আলটিমেটাম দিয়েছিলেন, 24 ঘন্টা পার হয় নাই, 24 ঘন্টার ভিতরেই মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করে 3 দিনের জন্য রিমান্ডে চিল্লায় পাঠানো হয়েছে। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, রিমান্ডে পাঠিয়েছেন, সব তথ্য বাহির হয়ে আসছে। আমি বলবো, আবার রিমান্ডে নিয়ে তাকে ডিম থেরাপি দিলে সব কিছু জাতির সামনে পরিষ্কার হয়ে যাবে, ঠিক কিনা? এত আস্তে বললেন কেন, ঠিক কিনা জোরে বলেন, আওয়াজ করে বলতে হবে, ঠিক না বেঠিক জোরে বলে। ও মুসলমান, নাপাক করতেছিল, তার পাশে গোটা বাংলাদেশের ওলামায়ে কেরামের মধ্যে নজরে যিনি থাকেন, নাস্তিক মুরতাদদের জব, যার বলিষ্ঠ হুঙ্কারে গোটা নাস্তিক পাড়ায় আগুন জ্বলে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের খতমে নবুয়ত, তাহরিকে খতমে নবুয়তের সম্মেলন চলতেছিল। প্রশাসন এসে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের 6টি মাইক বন্ধ করে দিয়েছে। এটা সিলেটের মানুষের জন্য লজ্জা ছাড়া কিছু হইতে পারে না। এই লজ্জা রাখার জায়গা আমি আলী আকবর খুঁজে পাইতেছি না। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, হে মুসলমান, ওর দেহ যত বড়, এনায়েতুল্লাহ আব্বাসীর তার কলিজা তার চাইতে আরো বড়, ঠিক কিনা?
আস্তে বললেন কেন, ঠিক না বে ঠিক জোরে বলেন। এনায়েতুল্লাহ আব্বাসী বলছেন আমার 6 মাইককে বন্ধ করে দিবে, তোর এত বড় সাহস হয় কি করে? একটা মাইক বন্ধ করলে তোদের কনসার্টে আগুন জ্বালায় দেওয়া হবে, ঠিক কিনা জোরে বলে। শাহজালাল মুজাররদ ইয়ামানির দেশে উলামায়ে কেরামের মাইক বন্ধ করে দিবে, সেই প্রশাসনের নামাক প্রশাসনেরদেরকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, চাকরি থেকে বরখাস্ত করতে হবে, ঠিক কিনা জোরে বলে। কাদের ইন্ধনে এই প্রশাসনগুলা মাইক বন্ধ করছে, জাতির সামনে জবাব দিতে হবে, ঠিক কিনা জোরে বলে। এত আসতে বললেন কেন, ঠিক কিনা জোরে বলে। জাতির সামনে জবাব দিতে হবে। সিলেটের মাটিকে কলঙ্কিত করা আর এই দেশের সিলেটের মুসলমান বসে থাকবে, এটা যদি ভেবে থাকো তোমাদের মাথার মধ্যে ভূতে ধরছে, ঠিক কিনা জোরে বলে। সিলেটের মুসলমান মধ্যে মুজাহিদেরা, ও মুসলমান, শাহজালাল মুজাররদ ইয়ামনির রুহানি সন্তানেরা, আব্দুল্লাহ শেখ হরিপুরীর রুহানি সন্তানেরা, শেখে কাতিয়া, শেখে গাজীনগরী, শেখে আব্দুল্লাহ হরিপুরি, মুশাহিদ বাইনপুরি, ও মুসলমান শেখে গৌহরপুরি, শেখে এইভাবে কৌরিয়া হযরত আশরাফ আলী বিশ্বনাথী, ও মুসলমান হযরত গৌহরপুরি জমিনের মধ্যে ইসলামের বিরুদ্ধে অনৈতিক কোনো কাজ হবে আর এই দেশের মুসলমান, এই দেশের ওলামায়ে কেরাম, সিলেটের ওলামায়ে কেরাম মুখের মধ্যে ললিপপ চুষবে, এটা হইতে পারে না। যেখানেই অন্যায় হবে, যেখানেই অশ্লীলতা হবে, সেখানেই নওজোয়ান কলিজার টুকরা যুবকদের অ্যাকশন শুরু হবে, ঠিক কিনা বলো?
তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
ও মুসলমান, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বয়ানের মাইক বন্ধ করে দেয়, এত সাহস কি করে হয়? প্রশাসনকে জবাব অবশ্যই দিতে হবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? 16 বছরে মানুষের এটা শীর্ষ। হাসিস কেন, হাসিস কেন, হাসিস কেন? দার দল হাসিস কেন? এখানে কি নাইসে বসছিস? বুঝা যায় নাইসে বসছে ভাই, এখানে ইয়েতে বসছে, ইয়ারা এখানে বসছে।
নাটক পাইছে, হাসির কথা চলতেছে এখানে, ভালো লাগে কেন? এখান থেকে উঠা যা। তোকে কে বসতে বলছে? 16 বছরে কিছু করতে পারিস নাই, এখানে স্টেডিয়ামের মধ্যে নাচ গান করাস আর ওলামায়ে কেরাম বয়ান করে, এখানে মাইক বন্ধ করে দিস। এই কথা বললে তোর হাসি পায়? তোরা আবার দেশ চালাবি। এসব কারা করছে? ফেসবুকে ঢুকে দেখেন, গোটা বাংলাদেশ এখন গরম হয়ে গেছে 10-15 মিনিটের মধ্যে। আর সিলেটের মানুষকে সিসি দিচ্ছে। কি বলবো, সেদিন ইসকনের বিরুদ্ধে কথা বলতে যায় আমারে কুবাইছে। এই যে দেখ, এরানি তো বাহির হয়, এই যে এই যে সাদা হয়ে রয়েছে, আমার আঙ্গুল ভেঙে গেছে, এই যে আমার এটা এখনো যায়নি, এই যে কালো হয়ে রয়েছে। স্বৈরাচার যখন ছিল তখনও জবান বন্ধ ছিল না, আর চলে গেছে এখন আরেক স্বৈরাচারের আইসা ডান্স দিবে আর মাহফিল বন্ধ করে দিবে, আমরা জবান বন্ধ করে রাখবো, এটা ভাবলে তোমাদের ভুল হবে। যখন দেশ স্বাধীনতার প্রয়োজন পড়ছে, ইসলাম এবং মুসলমানদেরকে হেফাজত করার প্রয়োজন পড়ছে, রক্তের যখন প্রয়োজন পড়ছে, এই জমিনে উলামায়ে কেরাম রক্ত দিয়েছে, সেই রক্ত নিয়ে যদি কোনো কুলাঙ্গার ছিনিমিনি খেলে তার জবানকে ছিঁড়ে ফেলতে হবে, তার জিন্দা কবর দিবে মুসলমান, ঠিক কিনা?